ফেসবুকে শুধুমাত্র ছবি আপলোড করেও আপনি এখন টাকা ইনকাম করতে পারবেন। আমরা যেটা জানতাম যে ফেসবুকে ভিডিও আপলোড করলে পেজে অথবা আইডিতে মনিটাইজেশন ট্যাব চালু হলে আমরা হচ্ছে টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু এখন থেকে আপনি শুধুমাত্র ছবি আপলোড করেও আপনি ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এখন কিভাবে, এটাই হচ্ছে বিষয়। আমরা জানি যে মনিটাইজেশন না পাইলে আমরা ইনকাম করতে পারি না, সেটা ইউটিউব হোক বা ফেসবুক হোক। এখন থেকে শুধুমাত্র আপনি ছবি আপলোড করবেন এবং ডেইলি ছবি আপলোড করবেন এবং যে পরিমাণে আপনার লাইক, রিয়াকশন বা হচ্ছে রিচ যত বেশি আসবে আপনার ইনকাম তত বেশি আসবে। এবং আপনি এই ছবি আপলোড করেও আপনি স্টার গিফট পেতে পারেন এবং স্টার থেকেও ইনকাম করতে পারেন। পাশাপাশি আপনি ছবি আপলোড করে কিভাবে ইনকাম করবেন সেটা দেখাচ্ছি স্ক্রিনে। তো চলুন ভিডিও শুরু করা যাক। Welcome back. বলছিলাম যে ফেসবুকে ছবি আপলোড করে আপনি এখন থেকে টাকা ইনকাম করতে পারবেন। তার জন্য ফেসবুক অ্যাপে চলে আসতে হবে। আমি অ্যাপে ওপেন করতেছি এবং ওপেন করার পরে আপনি এখান থেকে যেটা করবেন, সিম্পলি হচ্ছে আপনার লগোতে বা প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন, পেজ অথবা আইডি যেটাই হোক না কেন। তারপর যেটা করবেন, আপনার হচ্ছে যদি আইডি হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনারা প্রফেশনাল মোড অন করে নেবেন, ঠিক আছে। আর পেজ হলে তো সমস্যা নেই, পেজ হলে আপনার এটা কিছুই লাগবে না। তারপর চলে আসবেন হচ্ছে আপনার নামে। তো নামে ক্লিক করে দিলাম। এইখান থেকে হচ্ছে আপনার ড্যাশবোর্ডে চলে আসবেন, অর্থাৎ সি ড্যাশবোর্ড এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এইখান থেকে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই যে মনিটাইজেশন ট্যাব আছে এটাতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনি যেটা করবেন, আপনি একটু নিচের দিকে চলে আসবেন। এইখানে একটি ট্যাব পেয়ে যাবেন বা অপশন পেয়ে যাবেন বোনাস প্রোগ্রাম। সো আপনি এই বোনাস প্রোগ্রামের মাধ্যমে ছবি আপলোড করে আপনি যত খুশি তত টাকা ইনকাম করতে পারবেন। এর মানে যত বেশি আপনি ছবি আপলোড করবেন, লাইক রিয়াকশন বেশি পাবেন, তত বেশি আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আমরা কি করব, এই বোনাস অপশনে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে আপনারা যে অপশনটি দেখতে পারছেন, এই যে I am interest, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে কিছু লিখবেন, I want to earn money from bonus program, bonus program. তো এইভাবে লিখে আপনি জাস্ট সাবমিটে ক্লিক করে দিবেন। এই যে এই সাবমিটে ক্লিক করে দিবেন। আমি সাবমিটে ক্লিক করে দিলাম, সাবমিট ইন্টারেস্টেড, এবং হচ্ছে আমার সাবমিটটা হয়ে গেছে, ইন্টারেস্ট সাবমিটেড। সো আমি এখন দেখেন আমার কিন্তু এখন সাবমিটটা হাইড হয়ে গেছে, এর মানে আমার সাবমিট হয়ে গেছে। এই যে আমি সাবমিট করলাম, তারপরে যখন আমি ছবি আপলোড করব তখন কিন্তু আমি এইখান থেকে ছবি থেকে স্টারের পাশাপাশি আমি এখান থেকে লাইক রিয়াকশনের মাধ্যমে আমাকে ফেসবুক আমাকে ডলার দিবে, ইনকাম দিবে, এবং আমি ছবি আপলোড করেও মোটামুটি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবো। এই বোনাস প্রোগ্রামের মাধ্যমে আপনি ফেসবুক থেকে ছবি আপলোড করেও টাকা ইনকাম করতে পারবেন।
আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং আপনার বন্ধুদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।